আলু বেগুন দিয়ে মাছের তরকারি। এই গরমে পারফেক্ট একটা রেসিপি, খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার হলেও তোমরা এই রেসিপিটা ট্রাই করো। তো চলো দেখে নাও রেসিপিটা কীভাবে বানিয়ে নিয়েছি। এখানে দুটো বেগুন নিয়ে নিয়েছি, দুটো আলু নিয়ে নিয়েছি, কিছুটা ঝাল নিয়ে নিয়েছি। বেগুনটা ধুয়ে নিয়েছি, আলুটাও ধুয়ে নিয়েছি, এখন কেটে নেবো। এদিকে মাছ নিয়ে নিয়েছি 6 পিস, মাছটা হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছি। তো এখন বেগুনটা কেটে নেবো, এদিকে আলুটাও কেটে নেবো, আর ঝালটা সামান্য একটু চিড়ে নেবো। আর মাছটা ভাজা করবার জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেলটা দিয়ে দিয়েছি। অবশ্যই এই রেসিপিটা সর্ষের তেলে রান্না করতে হবে, তাহলে টেস্টটা খুব ভালো হবে। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। ধীরে ধীরে করে সব মাছগুলো এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। মাছটা ভেজে নিই, মাছটা ভাজা হয়ে গেছে। ওই কড়াইতেই আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন সামান্য হলুদ লবণ দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। কেটে রাখা বেগুনটা দিয়ে দেবো। বেগুনটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তাহলে কী হয় দেখতে ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে তার জন্য। আর অবশ্যই তোমরা এই রেসিপিতে জালি বেগুন নেবে, আমি জালি বেগুন নিয়ে নিয়েছিলাম। জালি বেগুনেই তরকারিটা খুব ভালো লাগে। দেখে মাছটাও লাল লাল করে ভেজে নিয়েছি, কত সুন্দর ভেজে নিয়েছি। বেগুনটা ভাজা করবার জন্য সামান্য একটু লবণ দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো। আর ঢেকে ঢেকে বেগুনটা ভাজা করব। 70-80% বেগুনটা ভেজে নিতে হবে। বেগুনটা ভেজে নিলে কী হবে, টেস্টটা খুব ভালো হবে। তো আমি এভাবে ঢেকে ঢেকে বেগুনটা ভেজে নিই। দেখো ভাজা হয়ে গেছে, কত সুন্দর করে ভেজে নিয়েছি। তোমরাও এভাবে ভেজে নেবে, তাহলে টেস্টটা খুব ভালো হবে। এখন বেগুন আলুটা উঠিয়ে রেখে দেবো, নামিয়ে রেখে দেবো। তো আর ভাজা করব না, এখন ঠিক আছে, নামানো হয়ে গেছে। ওই কড়াইতে সামান্য আর একটু সর্ষের তেল দিয়ে দেবো ফোড়নটা দেওয়ার জন্য। কেটে রাখা ঝালটা দিয়ে দেবো, অবশ্যই কাঁচা ঝাল দিতে হবে। আর কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এই সামান্য একটু চিড়ে চিড়ে দিয়ে দিয়েছি ঝালগুলো, আর কালো জিরে দিয়ে দিয়েছি। তো এইভাবেই তোমরা রান্নাটা করবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। ভেজে রাখা বেগুন আর আলুটা দিয়ে দিয়েছি। আর বেশি টাইম ভাজা করব না, কেননা অলরেডি ভাজা হয়ে গেছে বেগুন আর আলুটা। নেড়ে চেড়ে এখন জলটা দিয়ে দেবো। বেশি ভাজা করলে বেগুনটা গলে যাবে, খেতে ভালো লাগবে না। এখন পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। তোমরা অবশ্যই এইভাবেই একবার ট্রাই করো, বাড়ির সবাই একবার খেলে বারবার তোমাদের কাছে রিকোয়েস্ট করবে এই তরকারিটা বানানোর জন্য, খেতে এত ভালো লাগে। এখন পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি, আর সামান্য একটু লবণ আর হলুদটা দিয়ে দেবো টেস্টের জন্য। বেশি জল দিতে হবে না, বেশি জল দিলে বেগুনটা গলে যাবে, কেননা অলরেডি ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে কিছু টাইমের জন্য ঢেকে ঢেকে রান্নাটা করব। জলটা শুকানো পর্যন্ত রান্নাটা করব। দিয়ে দিয়েছি, বেশি টাইম নাড়াচাড়া করব না, নাড়াচাড়া করলে বেগুনটা ভেঙে যাবে। এখন ঢেকে ঢেকে জলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে কিছুটা ধনেপাতা কুচিয়ে নিয়েছি, ধনেপাতা কুচি অবশ্যই দিতে হবে, তাহলে টেস্টটা খুব ভালো হয়। ঝোলটা শুকিয়ে গেছে, এই স্টেপে নামিয়ে দেবো। আর ঝোল শুকাবো না, তাহলে খেতে ভালো লাগবে না। দেখো দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ ছিল। একবার হলেও তোমরা এইভাবেই রেসিপিটা ট্রাই করো, অসাধারণ লাগবে খেতে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা একটু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সো বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে জলদি নেক্সট ভিডিওতে।